তো স্টুডেন্টরা চলে এসেছে, এটা আমার নতুন ব্যাচের ক্লাস। তো চলে এসেছে, ক্লাস শুরু হবে 12টা থেকে। আমি একটুখানি ব্রেকফাস্ট করবো, দেন যাবো ক্লাসে। তো চলো সারাদিন কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। হ্যালো, গুড মর্নিং। কিরে পাশ করেছিস? কই যা, শুকিয়ে গেছে ওটা। ফটো ফ্রেম, ওয়াও। এনে এটা পড়ে গেছে একটুখানি।
কি রোগা হয়েছে, পেট বুক ঢুকে।
এরকম বলিস না আমাকে, দেখ কি সুন্দর দেখতে হয়ে গেছে আমি আগের থেকে। সুন্দর হয়েছে কিনা এটা সত্যি কথা বল।
হ্যাঁ সুন্দর হয়েছিস, কিন্তু কি রোগা হয়েছিস তুই বল।
রোগা হলে দেখতে ভাল লাগে, এটা তুই ভাব।
ছাড়ো বলছি, পড়বে কিন্তু।
এটা সেরা ছিল।
নিয়েছিস এটা?
হ্যাঁ, আমাকে এখানে আসলে খানা রোগা হয়ে গেছে।
তুই দেখ তুই কত রোগা হয়ে গেছিস, সত্যি সত্যি দেখ তুই চেহারাটা, পেট ফেট কত ঢুকে গেছে, খাওয়া বাবা।
ওই দেখ।
নে,
হুম হুম
যাতে পড়ে না, বাটিটা ধরে রেখেছি।
হুম হুম। ও, না না, আমি বলেই নিচ্ছি, দাঁড়াও।
হাসিস না।
Guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে 11:52 আর আমার রয়েছে আজকে ক্লাস। তো স্টুডেন্টরা চলে এসেছে, এটা আমার নতুন ব্যাচের ক্লাস। তো চলে এসেছে, ক্লাস শুরু হবে 12টা থেকে। আমি একটুখানি ব্রেকফাস্ট করবো, দেন যাবো ক্লাসে। তো চলো সারাদিন কী কী হচ্ছে না হচ্ছে সব কিছু শেয়ার করবো। আর আজকে পারলে একটু শেয়ার করবো যে আমি এখন ডায়েটে রিসেন্টলি কী কী খাচ্ছি সমস্ত কিছু। তো চলো দেখতে থাকো। আর ক্লাসের মাঝখানে কীভাবে আমি ডায়েটটাকে মেনটেন করি, মানে ক্লাস চলাকালীন এতটা ব্যস্ত থাকি তো আমার খাওয়া দাওয়াটা ঠিক করে মেনটেন করা হয় না। বাট এখন চেষ্টা করছি একটু মেনটেন করার, ভুলভাল জিনিস না খাওয়ার। তো এখন আগে ব্রেকফাস্ট করবো, 12টা বাজে, এখন ব্রেকফাস্ট করবো। যাক ব্রেকফাস্টটা করে নিই ক্লাসে যাই, সব কিছু শেয়ার করবো। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ আমি আমার ব্রেকফাস্ট নিয়ে এসেছি। ব্রেকফাস্টে কী আছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আচ্ছা, আমার ব্রেকফাস্ট যেটার মধ্যে টক দই আছে, ওটস আছে, আর হচ্ছে পেঁপে, আর একটু ড্রাই ফ্রুটস আর মধু। তাহলে ঝটপট করে ব্রেকফাস্টটা কমপ্লিট করি, কমপ্লিট করে তারপরে যাই ক্লাসে। ব্রেকফাস্ট কমপ্লিট, এবার আমি আমার চিয়া সিড ওয়াটারটা ভিজিয়ে নিয়েছি, এবার ক্লাসে যাই। হ্যালো, গুড মর্নিং। কিরে পাশ করেছিস? কই জানাই না তো একবারও।
মিষ্টি খাওয়াইনি।
আমি মিষ্টি খাই না, আমাকে ঝাল খাওয়াবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কত পেয়েছিস? এখানে শুরু হয়ে গেছে এখন প্র্যাকটিস, সবাই মন দিয়ে এখন প্র্যাকটিস করছে। আজকে ওদের ফার্স্ট ডে প্র্যাকটিস, তাই তো? এক্সাইটেড? আজকে ফার্স্ট তোরা নিজেদেরকে ভ্লগে দেখতে পারবি।
কে কে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছিস? তুই করিস নি এখনো? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবি।
এটা আমার নতুন ব্যাচের ক্লাস। এটা শুরু হয়েছে 29 এপ্রিল থেকে। ওদের ক্লাসের অলরেডি একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা হচ্ছে প্রথম দিনের ভিডিওটা। তারপরের দিনের ক্লাসের ভিডিওটা এখন অবধি শেয়ার করা নেই, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সেটা শর্টসে শেয়ার করবো। যাই হোক, এখন ওরা এখানে সবাই প্র্যাকটিস করছে, কারণ আমার ক্লাসে কিন্তু প্র্যাকটিসটা বেশি ইম্পর্ট্যান্ট। তো কাজ আমি যা শেখাই, আগের দিন যা শিখেছি সেটা ওরা এখন প্র্যাকটিস করছে। তো তোমাদের জানিয়ে রাখি, আমাদের পরবর্তী যে basic to advance makeup master class, সেটা স্টার্টিং হবে 23শে জুন থেকে। তোমরা যারা যারা ক্লাসটা জয়েন করতে চাইছো অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার 7980570063 এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজের সিটটা বুক করতে পারো।
বার করে দি।
দেখি,
বেশি বড় না, ছোট।
গিফট কখনো ছোট বড় হয় না। এটা এই গিফটটা দেওয়ার কারণ কি? মন দিয়ে খুশি হয়েছে। আগে না, প্রথম দিন ক্লাসে ওদেরকে আমি গিফট দিয়েছিলাম, ওই জন্য খুশি হয়ে আমার জন্য গিফট নিয়ে এসেছে। Thank you. কি আছে দেখতে হবে এর মধ্যে এক্ষুনি, আমি খুব এক্সাইটেড গিফট দেখার জন্য। প্লে করেছিস?
হুম।
দেখি কি আছে। গিফট পেতে কার না ভালো লাগে বলতো? আমার তো খুব ভালো লাগে গিফট। আমার যেমন দিতেও ভালো লাগে, পেতেও ভালো লাগে।
আমি আবার ঘেমে যাচ্ছি। আমিও তো ঘামছি।
তোদের গিফট দেখে, তোদেরকে আমি গিফট দেওয়া দেখেছি, তাই জন্য আমার পুরোনো ব্যাচের স্টুডেন্টরা বলছে কই আমরা তো গিফট পেলাম না। সবাইকে দেওয়া যায় নাকি?
দিদিদের ব্যাচ
হ্যাঁ, ওরা বলছে, ওরা এত হিংসুটে, বলছে ওদের তো কি সুন্দর গোলাপ দিয়েছো, আর আমাদের তো অরিজিনাল গোলাপ দিয়েছে, শুকিয়ে গেছে ওটা।
আমাকে বলছে।
ফটো ফ্রেম, ওয়াও, খুব সুন্দর।
ভালো লাগছে না।
মা সরস্বতী এসছে আমার বাড়িতে। Thank you, খুব ভালো।
তাহলে এই কারণেই কাজ কম হয়েছে, সরস্বতী ঠাকুর এসছে।
হ্যাঁ, thank you. সঙ্গে আরেকটা জিনিসও আছে, সেটা হচ্ছে পেন আর চকলেট। তোদের প্র্যাকটিস হতে হতে এখন হয়ে গেছে লাঞ্চ টাইম, তো আমি চলে এসেছি আমার লাঞ্চ বানাতে। তার আগে আমি আমার ওয়েট লস ড্রিঙ্কটা খেয়ে নিই ঝটপট করে। এটা যে কি ভালো লাগে আমার খেতে। তো চলো ঝটপট করে লাঞ্চটা বানিয়ে নিই, কী কী খাচ্ছি আজকে লাঞ্চে সেটা শেয়ার করবো। আর লাঞ্চটা বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। আমার লাঞ্চ রেডি হয়ে গেছে। লাঞ্চে আমি আজকে খাচ্ছি এগ স্যালাড। পানির স্যালাডের রেসিপি শেয়ার করেছিলাম, পানির বদলে শুধুমাত্র এগ আছে, মানে এগটা সেদ্ধ করে দিয়ে দিয়েছি।
এটা হয়তো আমাদের মুখে ভালো নাও লাগবে। না, ভালো লাগবে। আমার
কেমন টেস্ট না? এমন নয় যে হেলদি জিনিস টেস্টি হয়, এটা সবার ধারণাটা ভুল, কিন্তু হেলদি জিনিসও টেস্টি হয়। বাই বাই, সাবধানে যাবি সবাই, আবার দেখা হবে শুক্রবারে। আজ তো অনেকক্ষণ পর আমি ব্লগ করছি আবার। আমি ক্লাস শেষ করেছিলাম তখন ওই 5টা বাজছিল, তারপরে শুয়ে শুয়ে রেস্ট করেছি, ভিডিও এডিট করেছি, পোস্ট করেছি। এখন বাজে হচ্ছে 8টা, আর আমি এখন যাচ্ছি হচ্ছে মাসির বাড়ি। তো অনেকদিন ধরে ভাবছিলাম একটু মাসির বাড়ি যাবো ঘুরতে, মাসির বাড়ি যাবো। তো মাসিকে ফোন করলাম, মাসি বললো ঠিক আছে চলে আয়। তো যাচ্ছি মাসির বাড়ি, তো চলো সেখানে গিয়ে বাকি সব শেয়ার করছি। তোমরা খেয়ে একটু ঠান্ডা ফান্ডা হও,
এই খাবো।
গরমের সামনে দাঁড়িয়ে কাজ করছে, একটু ঠান্ডা হতে হয় গরমকালে।
আর এদিকে সব ইয়ে হচ্ছে।
মাসি তোরা এখন পাখা ফাঁকা বন্ধ করে বসে থাকি ঘরের মধ্যে। এনে এটা পড়ে গেছে একটুখানি। আস্তে না আস্তে এখানে সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে মাসি। কেমন আছিস?
ভালো।
ঠান্ডার মধ্যে, এই ঠান্ডার মধ্যে বলছি, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা।
এটাকে খা, বসে পড়।
হ্যাঁ বাবা কত কিছু দিয়েছে দেখি।
এটা আমরা তিনজনই, এই সরি আমরা দুজনই খাবো।
খায় না এটা,
এই এটা খুলে গেছে বলেই পড়েছে, বুঝেছিস তো?
এইটা খুলে গেছে। ঠিক আছে।
হ্যাঁ, ফোন করেছিলিস তুই দিদাকে?
দিদাকে দোকানে গেছিলাম, দিদা দাদুকে দিয়ে আসলাম দুটো। আমি বললাম তোমরা গরমে একটু ঠান্ডা হও, তোমাদের মাথা ব্যথা করে গরম, তোমাদের একটু দরকার ঠান্ডা হওয়ার।
এই রোগা হয়েছে, পেট বুক ঢুকে।
এরকম বলিস না আমাকে, দেখ কি সুন্দর দেখতে হয়ে গেছি আমি আগের থেকে। সুন্দর হয়েছে কিনা এটা সত্যি কথা বল।
হ্যাঁ সুন্দর হয়েছিস, কিন্তু কি রোগা হয়েছিস তুই বল।
রোগা হলে দেখতে ভাল লাগে, এটা তুই ভাব।
তাহলে আমি কেন হচ্ছি না? আমি তো পাতিলেবুও খাচ্ছি।
আমি চরম ডায়েট করি। আমার আজকে সারাদিনের ব্লগ সবাই দেখেছে, মানে সারাদিন আমি কি কি খেয়েছি। মাসি বাড়িতে আসার পরই মাসি আমাকে দিয়ে দিয়েছে এক প্লেট নামকিন, তারপরে খাবো ম্যাঙ্গো লস্যি, তারপরে তো ডায়েট ভঙ্গ আজকে রাতের জন্য, আজকে আমার ডায়েট ভঙ্গ। মাসি আমাকে কি কি খাইয়ে দেবে আর কোনো ঠিক ঠিকানা নেই।
এই তুই নিচ্ছিস কেন?
ছাড়ো
এটা তোর জন্য নয়।
ও খায় না এগুলো?
না, এগুলো খাই না,
ছাড়ো বলছি।
পড়বে কিন্তু।
এটা সেরা ছিল।
নিয়েছিস এটা?
হ্যাঁ।
আরেকবার, আবার একবার বাবা।
ইস করিস না এরকম, গ্লাসে গায়ে কি না কি লেগে থাকে। গরমকালে ওইখানে নিয়ে এসেছিলাম কিসের সময় জানো, দিদা খায়নি, তখন দিদা বলেছিল এটা খাওয়াতে।
জামাই ষষ্ঠীতে
আমার হ্যাঁ আমার মনে নেই ঠিক এটা, কিন্তু দিদা বলেছিল এটা খাওয়াতে, দিদাকে, দিদা খায়নি। আমার তখন থেকে মাথায়, আমি যখনই আসি ওই দোকানে একবার দেখি যে ওই দোকানে আছে কিনা এটা। তো আজকে মনে মনে ভাবতে ভাবতে এসছে, হ্যাঁ ভাবতে ভাবতে এসেছি দোকানে থাকলেই নিয়ে নেবো।
আজকে ছিল।
5টা ছিল, 5টাই নিয়ে নিয়েছি। এবারে আসলে শুধুই খাওয়া, শুধুই খাওয়া, শুধুই খাওয়া। এখন আমি আবার খাচ্ছি গ্রিন টি।
না খেলে তো এটাই মনে হবে।
না খেলে মানে এটা কি?
খাস কিছু সারাদিন?
কত কিছু তোমার ব্লগ দেখিস আমি কত কিছু খাই,
ওই তো।
কিন্তু এখানে আসলে 1 ঘন্টা যতক্ষণ যা খাওয়ায় মাসি, আমি ওটা হয়তো সারা গোটা দিনে খাই।
আর তারপর
আমি এসছি 1 ঘন্টা হয়নি, 1 ঘন্টা হয়ে গেছে।
তাহলে 1 ঘন্টার মধ্যে
1 ঘন্টার মধ্যে কি কি খাওয়ালো বল?
1 ঘন্টার মধ্যে
ওই ভুট্টা ভাজা, বাদাম, ছোলা, গাঠিয়া, আবার এদিকে ওই মকাই ফকাই, না ওটা না, যেটাকে এরম টাইপের ছিল ওটা, এই যে এইটা, এই বিষয়টা, এইটা এইটা।
মকাই
তো অবশেষে গ্রিন টি।
চিপ।
তারপরে এখনো ডিনার বাকি আছে, আবার ডিনার করতে হবে। এখানে এখন আমাকে ডিনার দিয়ে দিয়েছে, পরোটা, বাঁধাকপি তরকারি, আবার মিষ্টি, যেটা আমি একদমই খাই না, খাবো না ওটা আমি।
মতন এ তো পুরো টক হয়ে গেছে। আর এটা সে তাহলে রাতের বেলা ডেলি খাওয়া যাবে তো? এটা খাবারের আগে খালি দিনে খেতে হবে এমন তো কোনো ব্যাপার নেই।
আমাকে এখানে আসলে খানা ঢোকা হয়ে গেছে।
তুই দেখ তুই কত রোগা হয়ে গেছিস, সত্যি সত্যি দেখ তুই চেহারাটা, পেট পেট কত ঢুকে গেছে খাওয়া বাবা।
এখানে আসলে আমার ডায়েট ভঙ্গ, আমার সব ভঙ্গ হয়ে যায়।
আমি তরকারি দিচ্ছি, তুই খাওয়া, আমি তরকারি দিচ্ছি।
আমি এখানে যদি এক সপ্তাহ থাকি, আমি আবার আগের মতন মোটা হয়ে যাবো।
আজকে দুপুরবেলা শুধু দুটো ডিম সেদ্ধ আর একটু স্যালাড খেয়েছে, বলো তুমি।
একটু না, তুই দেখবি কতটা। এখানে এলেই শুধু খাওয়া জোরজবস্তি। এবার আবার কি নিয়ে এসে খাওয়ানোর জন্য, মাসি এত খাইয়ে দিয়ে হয়নি এখনো। এখানে যতক্ষণ থাকবো খা, এই খা।
আবার ষষ্ঠী আসছে বাবা।
হুম
কেমন হয়েছে কালো জিরা ফোড়ন দিয়ে?
ভালো। এমনি চিংড়ি মাছ দিলে খুব ভালো লাগবে না?
একবার দিতে নেই আর একবার দাও,
চিংড়ি এখন খাওয়া বন্ধ এখানে।
তুই তো আর একজন।
একবার দিতে নেই।
দেবো তো, একটু আমি দেবো নাকি?
হ্যাঁ ব্লগ বানাই, তুই দেখিস না আমার ব্লগ?
বাবান যেরকম সারাক্ষণ তোর ব্লগ দেখবে।
ওই দেখ,
নে,
কোন
যাতে পরে না বাটিটা ধরে রেখেছি।
হুম হুম। ও, না না, আমি বলেই নিচ্ছি, দাঁড়াও।
হাসিস না।
সব থেকে বেশি মজা পায় হচ্ছে ও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
যদি আমাকে এত তো খাওয়ানো হয়,
হ্যাঁ, বাসেই যাবে ও, আবার গাড়িতে হেডেক জানো।
আমার মাসি তো সব থেকে বেশি মজা পাবে।
আমাদের দেখো এখন ছেলেগুলো বড় হয়েছে, আর ওই তারপরে একটা ব্যাগ নিতে হবে, নিয়ে গিয়ে তারপর
তাড়াতাড়ি বাড়ি চল, বাড়ি যাবো আমি।
বলছে এবার বাড়ি চল।
আর একটা আলতা।